আজকে লাঞ্চের নাকি ডালিয়া করে আসিসনি তুই?
না, ভুলে গেছি তো।
তাহলে আমি করে নিচ্ছি।
দরকার নেই আমার, অন্য কিছু খেয়ে নেবো।
না না, কখন যাবি গিয়ে আবার করবি খাবি নাকি? আমি এখানে করে নিই, খেয়ে নিয়ে চলে যাস।
আবার কষ্ট করে করবে।
বাবা,
ওই যে তুমি করলে আবার একদিন একটু ভালো ডালিয়া খাওয়া হয়।
না আমি ভালো করে করব না, ওই তেল ফেল ছাড়া করবো।
কি, তাহলেও তোমার হাতে ওই তেল ছাড়াটাও একটু বেশি ভালো হবে।
ঠিক আছে।
ঠিক আছে, গরম কষ্ট হবে না তো?
আরে বাবারে, ডালিয়া করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি এই যে ডালিয়া আন্দাজ মতো নিয়েছি, আর এই যে ডাল, ডালটা একটু কম, ডালিয়াটা বেশি, একটু বেশি। আপনারা সমান সমানও নিতে পারেন। এবার ডাল আর ডালিয়াটা একটা বাটি দিয়ে মেপে নেব। এই বাটিটা হাফ বাটি মতো হয়েছে, হাফ বাটির থেকে একটু বেশি। আর এর জন্য নিয়ে এসেছি কিছু সবজি, এই যে টমেটো, বরবটি, গাজর, কড়াইশুঁটি, ফুলকপি, একটু আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা, এগুলো নিয়ে নিয়েছি। আর একটা ডিম সেদ্ধ করে রেখেছি, আপনারা ডিম খেলে সঙ্গে ডিমটাও খেতে পারেন। একটা কুকার বসিয়ে দিলাম, এগুলো আগে দিয়ে দেবো। ধুইনি কিন্তু, প্রথমে একটু ভেজে নিচ্ছি। শুধু ডালটাও ভাজতে পারেন, আমি দুটো একসঙ্গে মিশিয়ে দিয়েছি তাই সবটাই ভেজে নিচ্ছি। ব্যাস ভাজা হয়ে গেছে। এবার গ্যাস নিভিয়ে দিয়ে এটা ধুয়ে নেব। ডালিয়া ডাল ধুয়ে নিয়ে এসেছি এই যে। এবার এর মধ্যে এই সবজিগুলো সব আমি ধুয়েই কেটেছি, ধুয়ে কেটে রেখেছি, আমি এগুলো দিয়ে দিচ্ছি। এই যে এক বাটি জল, দু বাটি জল, একটু পাতলা হবে, তিন বাটি জল দিয়ে দিলাম আমি। স্বাদ মতো লবণ, আর এই যে হলুদ জ্বালিয়ে দিলাম। এবার আমি তিনটে সিটি দিয়ে নেব। এক ছিটা ঘি, একটা শুকনো লঙ্কা আর একটু জিরে। এবার এটাকে একটু জাল দিয়ে নেব।
একটু কাজে বেরিয়ে গেছিলাম, তাই জন্য মায়েরটা আর খেতে পারিনি, মা প্যাক করে দিয়েছে। এই যে দারুণ ভালো, রোজ নিজের করাটা খাই তো, এটা দারুণ হয় খেতে, এটা বেশি ভালো লাগছে।